তো আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বিরাট সুখবর রয়েছে, কারণ এবার থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের সম্পূর্ণ স্ট্যাটাস আপনারা অনলাইন থেকেই দেখতে পারবেন। যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করতে পারেন, একইভাবেই কিন্তু পশ্চিমবঙ্গে বিভিন্ন ভাতার যে স্ট্যাটাস সেটা আপনারা অনলাইন থেকেই দেখতে পারবেন। এতদিন যাবৎ আপনারা অনেকেই চাইছিলেন অনলাইন থেকে কিভাবে বৃদ্ধ ভাতা প্রকল্পের লিস্ট দেখব বা স্ট্যাটাস চেক করব, সেই অপশন কিন্তু বর্তমানে চলে এসেছে। আপনারা বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে সমস্ত প্রকল্পের স্ট্যাটাস কিন্তু অনলাইন থেকে দেখতে পারবেন। পাশাপাশি কোন কোন মাসের পেমেন্ট আপনি পেয়েছেন সেটাও আপনি দেখতে পারবেন। বিস্তারিত পদ্ধতি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ইতিমধ্যে কিন্তু আপনারা লাইভ স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, যেখানে আমি একজন ব্যক্তির অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পের একটি স্ট্যাটাস ওপেন করেছি এবং এখানে beneficiary I D, applicant name, address, current bank account কোনটা রয়েছে এবং স্ট্যাটাস কি রয়েছে, অর্থাৎ এই ভাতা প্রকল্পের স্ট্যাটাস কি রয়েছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। যদি আপনারা ভিউ অপশনে ক্লিক করেন, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাস অপশনে গিয়ে ভিউ অপশনে ক্লিক করেন, সেক্ষেত্রে দেখতে পারবেন এই ব্যক্তি কতদিন যাবত অর্থাৎ কতগুলি পেমেন্ট পেয়েছে বৃদ্ধ ভাতা প্রকল্পের সমস্ত লিস্টও কিন্তু চলে আসবে। পাশাপাশি কবে থেকে ভাতা শুরু হয়েছিল, চাইলে এখান থেকে ফিনান্সিয়াল ইয়ার অর্থাৎ বছর আপনি চেঞ্জ করতে পারেন এবং কোন বছরে আপনি পেমেন্ট স্ট্যাটাস দেখতে চাইছেন সেটাও কিন্তু দেখতে পারবেন। এক কথায় বলতে গেলে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ প্রকল্পের যত রকম ভাতা প্রকল্প রয়েছে, বিশেষ করে ওল্ড এজ পেনশনের ক্ষেত্রে, সেই সমস্ত ভাতা প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস কিন্তু আপনি এখন অনলাইন থেকেই দেখতে পারবেন। তো এই স্ট্যাটাস দেখার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন জয় বাংলা লিখে, ঠিক আছে? তো এখানে আপনারা জয় বাংলা লিখে সার্চ করবেন। জয় বাংলা লিখে সার্চ করলেই কিন্তু প্রথম আপনি লিঙ্ক পেয়ে যাবেন। এটা গুগলে লিখে সার্চ করবেন জয় বাংলা লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন Joy Bangla dot W B dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পারবেন একটা নতুন অপশন এখানে যুক্ত করা হয়েছে। যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা দেখেছেন, এখানে কিন্তু ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনটা নতুন করে অ্যাড করা হয়েছে। আর এই অপশনে ক্লিক করেই কিন্তু যে কেউ অর্থাৎ যে কেউ কিন্তু বিভিন্ন ভাতা প্রকল্পের স্ট্যাটাস দেখতে পারবেন। তো এখান থেকে আমরা কি করব, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম আরো একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে পেয়ে যাবেন track application and view payment status. একদম হুবহু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস যেভাবে চেক করতে হয়, একইভাবে কিন্তু আপনারা জয় বাংলা প্রকল্পের বিভিন্ন যে স্কিম রয়েছে সেই সমস্ত স্কিমের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো পরবর্তী চলে এসেছে স্কিম। তো এখান থেকে আপনাদের স্কিম নেম, তো এখানে যদি আপনারা স্কিম অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পারবেন Joy Johar for S T, old age pension for S T, এমএসএমই পেনশন রয়েছে, old age pension for farmer অর্থাৎ কৃষকদের বৃদ্ধ ভাতা প্রকল্পের স্ট্যাটাস দেখতে পারবেন, কৃষকরাও দেখতে পারবেন। Old age pension for fisherman অর্থাৎ মৎস্যজীবী, যাদের বৃদ্ধ ভাতা প্রকল্পে নাম রয়েছে মৎস্যজীবী প্রকল্পে, তারাও কিন্তু দেখতে পারবেন। স্টেট ওয়েলফেয়ার স্কিম, ঠিক আছে, ফর পুরোহিত অর্থাৎ পুরোহিত ভাতা, পুরোহিত ভাতা যে প্রকল্প রয়েছে সেই পুরোহিত ভাতা প্রকল্পের স্ট্যাটাসও কিন্তু দেখতে পারবেন। তপশিলি বন্ধু অর্থাৎ এসসি তপশিলি বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস সেটাও আপনারা দেখতে পারবেন। টেক্সটাইল পেনশন অর্থাৎ উইভার পেনশন, তাঁতি পেনশন, ঠিক আছে, তাঁতি বৃদ্ধ ভাতা, সেটাও আপনারা দেখতে পারবেন। ডাব্লিউসিডি মানবিক অর্থাৎ মানবিক প্রকল্পের স্ট্যাটাসও কিন্তু দেখতে পারবেন। ডাব্লিউসিডি ওল্ড এজ পেনশন বৃদ্ধ ভাতা প্রকল্পের স্ট্যাটাস দেখতে পারবেন। ডাব্লিউসিডি উইডো পেনশন অর্থাৎ বিধবা ভাতা প্রকল্পের স্ট্যাটাস কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে আপনি কোন প্রকল্পের স্ট্যাটাস দেখতে চাইছেন সেই প্রকল্পটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি একটা এই যে ডাব্লিউসিডি ওল্ড এজ পেনশন অপশনটা ক্লিক করলাম। ক্লিক করার পর এবার পেয়ে যাবেন সার্চ ইউজিং, অর্থাৎ আপনি কি দিয়ে সার্চ করবেন। তো এখানে কিন্তু তিনটে অপশন রয়েছে। একটা হলো বেনিফিশিয়ারি আইডি, যদি আপনার কাছে সেই প্রকল্পের কোনো অ্যাপ্লিকেশন নাম্বার থাকে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। পরবর্তী মোবাইল নাম্বার, যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে বা ফর্মের মধ্যে আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। পরবর্তী Aadhaar number, Aadhaar card number দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। তো এখানে সব থেকে সুবিধা হবে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করা, চাইলে আপনারা আধার কার্ড নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমরা মোবাইল নাম্বার দেব। মোবাইল নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পারবেন সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করবেন। যদি ক্যাপচা কোড বুঝতে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে রিফ্রেশ রয়েছে, এখানে ক্লিক করবেন, ক্যাপচা কোডটা চেঞ্জ হয়ে যাবে। পরবর্তী ক্যাপচা কোডটা বসিয়ে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। তো এখানে আমরা সম্পূর্ণ ফর্ম ফিল আপ করেছি, করার পর সার্চ অপশনে ক্লিক করব, দেখতে পারবেন সঙ্গে সঙ্গে কিন্তু স্ট্যাটাসটা ওপেন হয়ে গেছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্ট্যাটাস, অর্থাৎ যে ফোন নাম্বার দিয়ে আমরা সার্চ করলাম সেই বেনিফিশিয়ারি টোটাল ডিটেলস এখানে চলে এসেছে। যেমন প্রথমে beneficiary I D, applicant name, address রয়েছে এখানে, এবং কারেন্ট ব্যাংকিং ইনফরমেশন, অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পে বা বা যে ভাতা প্রকল্পে তিনি আবেদন করেছিলেন সেই ভাতা প্রকল্পে কোন ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্ট দেখতে পারবেন। যদি ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এখান থেকেই বুঝতে পারবেন। অনেকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে না, সেক্ষেত্রে এখান থেকে দেখে নেবেন যে কোন কারণে আপনার টাকা আসছে আসছে না, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা বা আইএফএসসি কোড নাম্বারটা ঠিক আছে কিনা। পরবর্তী কারেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন এখানে অ্যাপ্রুভ রয়েছে, অর্থাৎ এই এই ব্যক্তি কিন্তু বা মহিলা কিন্তু তিনি টাকা পাচ্ছেন, অ্যাপ্রুভ রয়েছে। তো সেক্ষেত্রে যারা নতুন আবেদন করেছেন তারাও কিন্তু এভাবেই স্ট্যাটাস চেক করতে পারেন এবং স্ট্যাটাসটা দেখতে পারেন কারেন্ট স্ট্যাটাসে কি রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে না পেন্ডিং রয়েছে, তাহলেই বুঝতে পারবেন আপনি টাকা পাবেন কি পাবেন না। এখানে কিন্তু বেনিফিশিয়ারি আইডিও আপনারা পেয়ে যাবেন এবং পরবর্তী অপশন রয়েছে পেমেন্ট স্ট্যাটাস। তো এই যে ভিউ অপশন রয়েছে এখানে ক্লিক করে কিন্তু আপনি এতদিন যাবৎ যে পেনশন পেয়েছেন বা যে ভাতার টাকা পেয়েছেন সম্পূর্ণ স্ট্যাটাস দেখতে পারবেন। বা যারা নতুন আবেদন করেছেন এখনো পর্যন্ত টাকা পাননি কিন্তু চেক করতে চাইছেন তারাও কিন্তু এখান থেকে দেখতে পারেন। তো পেমেন্ট স্ট্যাটাস দেখতে হলে ভিউ অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু একটু বাফারিং হয়ে পরবর্তী সম্পূর্ণ লিস্ট আপনারা দেখতে পারবেন যে এই ব্যক্তি বা এই মহিলা কতদিন যাবৎ টাকা পাচ্ছেন এবং কোন কোন ফিনান্সিয়াল ইয়ার থেকে তিনি টাকা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রথমে বেনিফিশিয়ারি আইডি রয়েছে, ফিনান্সিয়াল ইয়ার রয়েছে এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ, মান্থ রয়েছে অর্থাৎ April, May, June, July, August. August মাস পর্যন্ত কিন্তু তিনি পেনশন পেয়ে গেছেন, অর্থাৎ এই যে রানিং মাস সেই মাসের ভাতাও কিন্তু তার অ্যাকাউন্টে চলে এসেছে। পরবর্তী আইএফএসসি কোড রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, কোন অ্যাকাউন্টে তিনি টাকা পাচ্ছেন এবং পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস। তো যদি কোনো মাসের পেমেন্ট সরকারের পক্ষ থেকে রিলিজ করা হয়, যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যখন সরকারের পক্ষ থেকে টাকা রিলিজ করা হয় তখন কিন্তু এখানে পেমেন্ট আন্ডার প্রসেস অপশন আসে। ঠিক একইভাবে এখানেও কিন্তু আপনারা পেমেন্ট আন্ডার প্রসেস অপশনটি দেখতে পারবেন। যখন সরকারের পক্ষ থেকে টাকা ছাড়া হবে তখন কিন্তু এখানে আপনারা পেমেন্ট আন্ডার প্রসেস অপশনটি দেখতে পারবেন এবং যখনই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে তখনই কিন্তু পেমেন্ট সাকসেস অপশনটা দেখতে পারবেন, অর্থাৎ সাকসেস মানে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে এসেছে। তো এখানে সুবিধা হবে কি, যারা নতুন আবেদন করেছেন তারা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি আপনি নতুন হন এবং প্রথম মাসে আপনি টাকা পাবেন এই মাসে বা পরবর্তী মাসে, সেক্ষেত্রে কিন্তু প্রথমেই এখানে মান্থ শো করবে এবং এই জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই অপশনটা শো করবে। সেক্ষেত্রে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে আপনি টাকা পাবেন কি পাবেন না। তো এভাবে কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজে বৃদ্ধ ভাতা সহ যে জয় বাংলা প্রকল্পের আওতায় যে সমস্ত ভাতা রয়েছে সমস্ত ভাতা প্রকল্পের স্ট্যাটাস কিন্তু অনলাইন থেকে দেখতে পারবেন নিজের স্মার্টফোনের মাধ্যমে। পাশাপাশি যদি দেখতে চান আর কোন কোন বছরে পেমেন্ট আপনি পেয়েছেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ারে ক্লিক করবেন। এখান থেকে চাইলে আপনি চব্বিশ পঁচিশ সিলেক্ট করতে পারেন, সেক্ষেত্রে চব্বিশ পঁচিশের যে স্ট্যাটাস সেটা চলে আসবে। পরবর্তী চাইলে এখান থেকে আপনি তেইশ চব্বিশ সিলেক্ট করতে পারেন, তাহলে তেইশ চব্বিশের যে পেমেন্ট স্ট্যাটাস সেটা চলে আসবে। এইভাবে দু হাজার একুশ বাইশ যতদিন যাবত আপনি পেমেন্ট পাচ্ছেন সেগুলো আপনি সিলেক্ট করে কিন্তু খুব সহজেই ভাতার যে স্ট্যাটাস অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাস সেটা দেখতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।